চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড সকল অবগত আছেন, পাঁচ আগস্ট পাঁচ অক্টোবর দুই হাজার পঁচিশে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। পদের নাম হলো স্টোর হেলপার, বিশতম গ্রেড। তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে আগামী সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তিনটা থেকে চারটা পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, এবং আরেকটা বিষয়, এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন এবং পরীক্ষার দিক নির্দেশনা সকল বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন, বিস্তারিত বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন বিষয়টা হলো ভাই, এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত নিয়োগ। অনেকে জিজ্ঞেস করছেন ভাই এটা কি সরকারি কিনা? জি ভাই, এটা সরকারি রাজস্ব খাতভুক্ত নিয়োগ, স্টোর হেলপার পদ। এখানে মাত্র পাঁচজন লোক নেবে, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেশি। কিন্তু বিষয়টা আশা করি বুঝতে পারছেন, বিশতম গ্রেডের চাকরি এটা। এখন যেহেতু পরীক্ষার ডেট পড়ে গেছে, এখানে পরীক্ষাটা হবে বা এমসিকিউ, তারা কিন্তু বলে দিয়েছে পরীক্ষা এমসিকিউ পরীক্ষা হবে। এই এমসিকিউ পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, এমসিকিউ পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে বিগত সালে প্রশ্ন সমাধান সহ, তারা এই যে স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন। মেসেজ দিয়ে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন। এটা রাজস্ব খাতভুক্ত একটা চাকরি, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন অলরেডি কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করছেন, যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, আমার WhatsApp নাম্বারে মেসেজ দিলে আমি কিন্তু আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেবো। যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা আমার সাথে যোগাযোগ করবেন। এখানে বলছে যে এই এডমিট কার্ডটাই কিন্তু শো করতে হবে, যে যে এডমিট কার্ডটা দিয়েছে এটা নিয়ে কিন্তু পরীক্ষার হলে যেতে হবে। আহ এখানে বলছে কোনো ধরনের ইলেকট্রিক ডিভাইস নেওয়া যাবে না, আপনারা বুঝতেই পারছেন। এখানে সকল ধরনের ইলেকট্রিক ডিভাইস যেগুলো আছে সব নেওয়া যাবে না, কিছুই নেওয়া যাবে না, ঘড়িও নেওয়া যাবে না, কোন ধরনের টিডি বিল প্রদান করা হবে না। যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের নিজ খরচেই কিন্তু যেতে হবে। পরীক্ষাটা এমসিকিউ পরীক্ষা হবে, তাই আপনারা অবশ্যই অবশ্যই এমসিকিউর প্রিপারেশন নেবেন। আবারও বলতেছি, অনেকে জিজ্ঞেস করছিলেন যে ভাই পরীক্ষাটা লিখিত হবে কিনা। বা আগামী সতেরো তারিখ যে পরীক্ষা হতে যাচ্ছে, সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তিনটা থেকে চারটা পরীক্ষাটা লিখিত আকার হবে, তাই আপনারা লিখিত পরীক্ষায় প্রিপারেশন নেবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর পরীক্ষার হলে কি কি প্রয়োজন হবে, শুধু এডমিট কার্ড আর কলম। আর এডমিট কার্ড যেটা নেবেন সেটা হলো রঙিন কালারের। আবারও বলতেছি, এডমিট কার্ড যেটা নেবেন সেটা হলো রঙিন, সাদা কালো হলে চলবে না, রঙিন কালারের এডমিট কার্ডটা নিয়ে আপনারা কিন্তু পরীক্ষা দিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যে কোনো বিষয় যদি জানার থাকে, যে কমেন্টস বক্স আছে সেখানে আপনারা মন্তব্য করতে পারেন। আর চাকরির যে কোনো বিষয় যদি জানার থাকে সে বিষয়ে আমার WhatsApp নাম্বার আছে, এখানে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা সকল ধরনের ইনশাল্লাহ তথ্য আপনারা জানতে পারবেন। তাই আপনারা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই আপনারা পড়াশোনা করেন ভাই, পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নাই। যেহেতু ঢাকাতে পরীক্ষা, আপ ডাউন একটা খরচ আছে, যাবেন আসবেন পরীক্ষা দিবেন, সেই ক্ষেত্রে ভালোভাবে পড়াশোনা করে তারপর ইনশাল্লাহ পরীক্ষার হলে পরীক্ষা দিবেন। কারণ ভালো পড়াশোনা প্রিপারেশন ছাড়া কিন্তু পাশ করা সম্ভব না। এখানে।